এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল কি না আমি যদি আইনজীবী হয়ে ওই বিচারকের সামনে বেড়ায় প্রমাণ করতে না পারি রাজনীতি ছেড়ে দেব মাথায় আপনার ব্রেন আছে না গবর আছে আজকে দুজন বিচারপতি আবারও রানাকে জামিন দিল আমার প্রশ্ন মাথায় আপনার ব্রেন আছে না গবর আছে এটা জিজ্ঞাসা করছি এটা একটা স্বাভাবিক বিষয় হাজার হাজার মানুষ মারা গেল হাজার হাজার মানুষ আহত হলো তার জন্য এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল কি না আমি যদি আইনজীবী হয়ে ওই বিচারকের সামনে বাড়ায় প্রমাণ করতে না পারি রাজনীতি ছেড়ে দেবো কিন্তু আমি একজন আইনজীবী না সেহেতু রাজনীতির মঞ্চ থেকেই প্রেস ক্লাব থেকে বলছি রানা ওই দিন শ্রমিকদেরকে জোর করে রানা প্লাজায় ঢুকাই এবং তিন শিফটের শ্রমিককে এক জায়গায় করে তিন শিফটের এক শিফটে যদি ধরেন দুই হাজার হয় তিন শিফটে কত হবে ছয় হাজার হবে তাহলে ওই বিল্ডিংয়ে দুই হাজার ধারণ ক্ষমতা তিন শিফটে কাজ করে তাহলে সেখানে তিন শিফটে তিন গুণ মানুষকে ওই বিল্ডিংয়ে ঢুকাইছে যার ফলে ওই বিল্ডিং লোড নিতে পারে নাই ওই বিল্ডিং আগে থেকেই ঘোষিত ছিল যে এইটা একটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং ফাটল ধরেছে তারপরেও জোর করে সেই বিল্ডিংয়ে ঢুকালো এরপরে আসেন যে এইটা একটা ক্রাইম কিনা কেন ঢুকালো ঢুকিয়েছিল ওই দিন আওয়ামী লীগের প্রোগ্রাম ছিল সেই আওয়ামী লীগের প্রোগ্রামে লোক নেওয়ার জন্য সে তার গার্মেন্টসের সমস্ত কর্মীকে তিন শিফটের এক জায়গায় ঢুকায়ে জোর করে লাঠি দিয়ে পিডায়ে পিডায়ে ঢুকাই আছে ঢুকায়ে ওই বিল্ডিংয়ের অবস্থা একটা মানে নাজুক অবস্থা তৈরি করেছে এবং তারপরে সেই বিল্ডিংটা ভেঙে পড়লো এই হলো রানার একটা অপরাধ যে শেষ শ্রমিকদেরকে জোর করে ঢুকিয়েছে যার কাজের শিপ ছিল না তাকেও সেখানে ঢুকিয়েছে এরপরে বলেন এইটাকে একটা হত্যাকাণ্ড হিসাবে ধরে নেওয়া যায় কি না এই বিষয়টা প্রমাণ করার জন্য কত বছর লাগবে বলেন এই বিষয়টা এত বছরেও রাষ্ট্র প্রমাণ করতে পারেনি যে রানা একটা অপরাধী রাষ্ট্র প্রমাণ করতে পারেনি আমার কথা যারা অ্যাটর্নি জেনারেল ডিপুটি অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপক্ষের হিসেবে ওইখানে ছিলেন তারা কি ঘুমাচ্ছিলেন তারা কেন রানার জামিনের যথাযথ বিরোধিতা করেন নাই নাকি আপনিও রানার টাকা খেয়ে নমনীয় ছিলেন আজকে আমরা এই প্রশ্নগুলো করছি রানার টাকা কে কে খাইলেন সেই সেই হিসাবটা চাচ্ছি শুধুমাত্র দুই বিচারপতি রায় দিয়েছে তারা তো খাননি আইনজীবী সেও খেয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী সেও নমনীয় ছিলেন সব কিছু মিলিয়ে টাকার একটা হৈলুট হয়ে রানাকে জামিন দেওয়া হয়েছে